এখন থেকে যেসব পেজ অথবা প্রোফাইল ফেসবুকে কোনোদিন ইনকাম হবে না, তো আপনি চাইলে কিন্তু এগুলো চেক করে দেখতে পারেন এর ভিতরে আপনার কোনো পেজ অথবা প্রোফাইল আছে কিনা যেটা নিয়ে আপনি নিজে কাজ করছেন। তো এগুলো চেক করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এখানে। তো যদি আপনার প্রোফাইল হয় এখানে আপনি প্রোফাইলটা লগ ইন করে নেবেন, আর পেজ হলে এখানে আপনি পেজটা সুইচ করে নেবেন। তো এখন চেক করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে প্রথমে প্রোফাইল আইকন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনার প্রোফাইল বা পেজের নাম থাকবে, এখানে আপনি এই নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন এমন একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন এই যে রেকমেন্ডেবল, আপনার কোনো পেজ অথবা প্রোফাইল আপনার রেকমেন্ডেবল আছে কিনা এটা আপনাকে অবশ্যই এখান থেকে চেক করতে হবে। যদি আপনি দেখেন আপনার প্রোফাইল অথবা পেজ এরকম রেকমেন্ডেবল আছে, তাহলে বুঝবেন এখানে আপনি কাজ করলে আপনার ইনকাম হবে এবং কি আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে। আর যদি আপনি এখান থেকে দেখেন এখানে আপনার not recommendable অথবা এখানে রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো লেখা এখানে শো করছে, তাহলে বুঝবেন এখানে আপনি যতই কাজ করেন না কেন আপনার কোনোদিন এখান থেকে ইনকাম হবে না। কেন হবে না? কারণ যদি আপনার এখানে রেকমেন্ডেবল এখানে না থাকে তাহলে কিন্তু আপনার এই পেজ বা প্রোফাইলে জীবনেও কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল হবে না, রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু কখনোই আসবে না, ভিডিওতে ভিউসে কিন্তু আসবে না। তো যখন আপনার কোনো পেজ বা প্রোফাইলে reach engagement, video viral, ভিডিওতে ভিউজ না আসবে, তখন আপনি এখান থেকে ইনকামই কিভাবে করবেন, আপনি মনিটাইজ এখান থেকে কিভাবে পাবেন? কোনোদিনই কিন্তু সম্ভব নয়। অবশ্যই আপনাকে এখানে এটা রেকমেন্ডেবল রাখতে হবে। এবং এখানে কি কি ভুল করলে আপনার রেকমেন্ডেবল চলে যায় যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এটা নিয়েও কিন্তু আলাদাভাবে একটা ভিডিও চলে আসবে। তো এটা ছিল আপনার এক নাম্বার। তারপর আপনি এখান থেকে নিচে আসবেন, নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন আপনার পেজ অথবা প্রোফাইল এখানে টিক মার্ক করা আছে কিনা। যদি এখান থেকে সবুজ টিক মার্ক করা থাকে আপনার পেজ অথবা প্রোফাইল এবং এখানে নো ইস্যু দেখায়, তাহলে বুঝবেন আপনার এই পেজ বা প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন। তার কারণ আপনার এই পেজ বা প্রোফাইলে কোনো রকম ইস্যু নেই, কোনো পলিসি ইস্যু নেই, কোনো রকম ভায়োলেশন নেই, এটা কিন্তু আপনার ইনকামের উপযোগী। যদি আপনি দেখেন এখান থেকে আপনার কোনো পলিসি ইস্যু অথবা কোনো রকম ভায়োলেশন আছে, তাহলে কিন্তু এখানে আপনি কোনো মনিটাইজ সেটআপ পাওয়ার পরেও কিন্তু আপনি এখান থেকে সেট আপ কিন্তু পাবেন না, আপনাকে রিজেক্ট করা হবে। কারণ ফেসবুকের মনিটাইজ পলিসি অনুযায়ী যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো প্রকার ভায়োলেশন অথবা আপনার কোনো পলিসি ইস্যু থাকে, তাহলে কিন্তু আপনি মনিটাইজ সেট আপ কিন্তু আপনি পাবেন না, আপনাকে রিজেক্ট কিন্তু করা হবে। তো অবশ্যই আপনি খেয়াল রাখবেন আপনার পেজ বা প্রোফাইল এই যে একটা অপশন, এটা টিক মার্ক করা আছে কিনা এবং এখান থেকে এটা রেকমেন্ডেবল আছে কিনা। যদি এই দুইটা ঠিক থাকে অবশ্যই আপনি এখানে নিয়মিত কাজ করুন, আপনার এখান থেকে ইনকাম কোনো না কোনো দিন হবে।